অ্যাডভোকেট ফাহিমা নাসরিন মুন্নি, আপনি বলতে চাচ্ছিলেন যে একটি আলোচনায় চলে এসেছিলাম যে ভোটার হওয়ার বিষয়ে বোধহয় আপনি আরো কিছু বলতে চাচ্ছেন।
জি, আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের ওনার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান উনি এসছিলেন।
জি
উনি কিন্তু ভোটার হয়েছেন, গেছেন, কিন্তু যেই টাইমটাই উনি বিদেশে যখন অত্যন্ত অসুস্থ অবস্থায় গিয়েছিলেন চিকিৎসার পারপাজে, ওই সময় ওই ভোটার হওয়া ওই মানে সম্ভব ওই সময় হয়ে ওঠেনি। নাগরিকত্ব আইনের কথা বলেছেন। দেখেন, ডুয়েল সিটিজেনশিপের একটা ব্যাপার আছে যে আমি বাংলাদেশের সিটিজেন, আমি আরেক দেশের সিটিজেন। এখন সেখানে নাগরিকত্ব আইনটার পরিবর্তন এবং পরিমার্জন যেটা হয়েছে, তারপর এখন আমাদের সংবিধানের সাথে এটা সাংঘর্ষিক কিনা ডুয়েল সিটিজেনশিপের, সেটা দেখবার বিষয় আছে। তবে আমাদের জানা মতে যে উনি ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছেন।
না, এটা সাংঘর্ষিক না, তবে জনপ্রতিনিধি হওয়া, গভর্নমেন্ট চাকরি করা, সেখানে হয়তো বা ঝামেলা আছে।
জি জি, ওইটাই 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 বলছি। জি। আর বাংলাদেশ হাই কমিশন যেটা আছে ইংল্যান্ডে, সেখান থেকে ভোটার হওয়া এটা একটা অলীক স্বপ্নের মতো। কারণ কি জানেন? কারণ ওনার পাসপোর্ট ওই যে রিনিউ করবার জন্য তো জীবনে কোনোদিন আর ফেরত দিল না রিনিউ করে, আপনার ওই ট্রাভেল ডকুমেন্ট কিংবা ট্রাভেল পাস সেগুলোও দেয়নি।
আচ্ছা,
আপনি জানেন যে ওই সময়ে সব কিছুই চলেছে অন্য ফ্যাসিবাদ তাদের ইশারায়, কাজেই তাদের আঙ্গুলি হেলনে যখন চলেছে তখন আর ওনাদের পক্ষে ইংল্যান্ডে বসে ভোটার হওয়া, ওনাদের পক্ষে ইংল্যান্ডে বসে ওই বাংলাদেশের আর আপনার পাসপোর্ট নেওয়া কিংবা ট্রাভেল পাস, এগুলা দুঃস্বপ্নের মতো।
জি, আমরা আমাকে খুব স্পষ্ট।
জি।